ও জামা খুলবে না। জামাটা কতটা ভিজে গেছে, কিছুতেই জামা খুলবে না। দেখো মাম্মাম একটা কামিনী ফুল নিয়েছে, একটা না এক তোড়া নিয়েছে বলতে গেলে। আজকে দেখো কত ফুল ফুটেছে। এখন সন্ধে প্রায় হয়েই এসছে বলতে গেলে। আর এত সেন্ট বেরোচ্ছে গাছটা থেকে। ও পালাচ্ছে, ওদিকে যাই। শ্রীজি ফুল তুলতে এসেছিল। খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে, আর হাওয়া দিচ্ছে তো হাওয়াটা আরো সুন্দর চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, ভাল লাগছে সেই জন্য, তাই না? কত ফুল ফুটেছে বলতো। মাম্মাম একটু সেন্টটা শুকে নাও তো, ফুলটা একটু শোঁকো, খেয়ে নিওনি যেন আবার শুকতে গিয়ে। হাত ধরো, হাত ধরো। হ্যাঁ, পাখি গেল। মাম্মাম জামাটা দাও খুলে দি, জামাটা দাও খুলে দি। দেখ ভিজে গেছে, দেখ ভিজে গেছে, ভিজে গেছে, দেখ কতটা ভিজে গেছে। জামাটা কখন ধরে খোলার চেষ্টা করছি, কিছুতেই খুলছে না জামা। এটা তোমার ফেভারিট জামা, এটা তোমার ফেভারিট জামা। ও, এটা তোমার ফেভারিট জামা তো জানি না, কোনোদিনও করেনি এই জামাটা খুলবো না, ওই জামাটা পরবো না। এই জামাটা কিছুতেই খুলছে না, জামাটা ভিজে গেছে, কতবার বলছি শুনছে না। আমার মাম্মামটা যত বড় হচ্ছে দুষ্টু হচ্ছে। কে দুষ্টু? কে দুষ্টু? আমি নই, তুমি, তুমি, তুমি। জামাটা খুলে দিই না, তুমি তো জামাটা খুলছো না, ভিজে গেছে, দেখো কতটা ভিজে গেছে, দেখো কি চিল চেঁচাচ্ছে জামাটা খুলতে গেলে। কিভাবে খুলবো? এ জামা চেন দেওয়াও নাই যে তাড়াতাড়ি খুলে দেবো, মাথা গইলে জামা। ওই দাও না খুলে দি, হাত খায় না। দুষ্টু আমার মেয়েটা, দুষ্টু। হাত খাচ্ছে, ছ্যা। দেখো তো শ্রীজি কেমন কাঁদছে, দেখো। শ্রীজি না খুব দুষ্টু হয়েছে, ও জামা খুলবে না। জামাটা কতটা ভিজে গেছে, কিছুতেই জামা খুলবে না। অত কাঁদে না। এই জামাটা যদি না ভিজতো আমি খুলতাম না, ভিজে গেছে অনেকটা।
কেঁদে পুরো কোককে গেছে। দেখো পিছন দিকটা কত ভিজে গেছে, খুলতে পারছি না কিছুতে। আরে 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 এইটা মাখবি, একটু মাখবি? আরে লজেস খাবি? আরে লজেস, আরে লজেস, আরে লজেস। কেঁদে কেঁদে শরীর খারাপ করে ফেলবে দেখবে। এই যে লজেস খাবি? এই জামাটা খুললে লজেস দেবো। আরে এতে ক্রিম আছে, ক্রিম মাখবি তো? ক্রিম মাখবি, চলো জামাটা খুলে না। উফ না, আর তোমাকে একটা নতুন জামা পরাবো। এই জামাটা শুকিয়ে গেলে আবার পরাবো। এটা পরবি, এটা পরবি, এটা পরবি, এইটা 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 পরাবো। এটা পরবি, এটা পরবি, এটা পরবি না, ওইটাই পরবি। ওর ওই জামাটা কি ভালো লেগেছে, ওর ওই জামাটা কি ভালো লেগেছে গো। ও এ ও ও ও ও ও ও ও অত কাঁদে না, অত কাঁদলে তোমার শরীর খারাপ করে যাবে মা। আয়া একটু শান্ত হও, শান্ত হও, আমার পুচি মাটা শান্ত হবে, আমার পুচি মাটা শান্ত হবে। এই ডাল দি, ভাত দি, তরকারি দি, মিনি যায় মিনি যায়। একটু হাসো, একটু হাসো, আর কাঁদে না। এরা এই জামাটা শুকিয়ে দিচ্ছি, এ পাখার তলায় দিচ্ছি, এরা পাখার তলায় দিচ্ছি, শুকিয়ে যাবে, আবার পরবে। হ্যাঁ, ওটা তোমার প্রিয় জামা, ওটা তোমার প্রিয় জামা। আরে এটা লজেসটা খাবি, খাবি, খাবি? আরে আমি খেয়ে নিচ্ছি, আয় দেখ তাহলে, এটা আমি খেয়ে নিচ্ছি। খাবি, খাবি? ক্রিম মাখবি? আদা আদা ক্রিম দেবো। আদা এটা টিপলে আদা ক্রিম বেরোচ্ছে। সৌ তো একটু সৌ, পাটা মাসাজ করে দেবো। দেখি দেখি দেখি, পাটা একটু মাসাজ করে দিই। এই যে, এই ও মা, ও পুরো কেঁদে কোককে গেছে। ও ও ও ও ও ও ও ও মা, এটা আমি দিচ্ছি না, শান্ত।
কি জ্বালা, ওই জামাটা পরবে বলে। ওমা, এই জামাটা তোমার প্রিয় জামা, আমি তো জানি না। এবার প্রত্যেক দিন ওই জামাটা পরাবো। হ্যাঁ, ওমা, তুমি তো টয়লেট করে ফেলেছিলে বলো? টয়লেট যদি না করতে তাহলে তো ওই জামাটাই পরাতাম। আচ্ছা চুপ কর, চুপ চুপ চুপ। আমি মাথা হাত বুলিয়ে দিচ্ছি। শান্ত করি মেয়েকে। দেখো একটু শান্ত করতে পেরেছি। ওই জামাটাও পরলো না, এই জামাটা পরলো, এই জামাটা পরলো না। এই জামাটা ওকে দেখালাম, কোন জামাটা পরবি বল, ও এইটা দেখালো। ওর ওইটা ফেভারিট জামা আমার জানা ছিল না, সত্যি বলছি। ওই জামাটা তো খুব কমই হবে পরিয়েছি, কোনো কুটুম বাড়ি গেলে ওকেশান থাকলে তখন পরিয়েছি। আর আজকে লাইভে এসেছিলাম বলে সেই জন্য পরালাম। আর পরিয়েছি, আর কিছুতেই খুলবে না। টয়লেট করে ফেলেছে তো ভিজে গেছে, টয়লেট না করলে আমি খুলতামই না। কখন ধরে খোলার চেষ্টা করছি, অনেকটাই ভিজে গেছে, সেই জন্যই তো খুলতে হলো। শান্ত হয়েছে এখন, কিন্তু ভিতরে ভিতরে এখনো ফুঁকছে, ফুপে ফুপে কাঁদছে। এই দেখো কাঠবিড়ালি, এবার ক্রিমটা নিয়েছে, ক্রিম মাখবে। তখন ক্রিম মাখাচ্ছি, কত কিছু করছি, শান্ত হলো না। দেখলে তো কত কান্না, খুব জেদ। দেখো ক্রিমটা নিয়ে কি করছে। কি করবো, ক্রিমটা মাখিয়ে দেবো একটু পায়ে দেবো তো? তখন দিচ্ছিলাম, তোমার ভালো লাগেনি? এটা তো বড়দের ক্রিম, বেশি দেবো না, অল্প। হ্যাঁ, তোমার তো বডি লোশন আছে, এটা তো আমাদের বড়দের, তাই না? আরাম হচ্ছে? একটু পাটা টিপে দিই। খুব সারাদিন তো ছোটাছুটি করো, খুব পায়ে যন্ত্রণা হয়। ও নিজে থেকেই মাঝে মাঝে পা টেপে। মেয়েটা আমার শান্ত, মাঝে মাঝে মাথা গরম হয়ে গেলেই ব্যাস যায়। শুধু ওর নয়, সবার, আমার, তাই না? এই শুরু হয়েছে জেদ, তারপরে বায়না, এই তো শুরু। এখনো কথা বলতে শেখেনি, যদি সব কথা বলতে শিখে যায় তখন তো পুরো একদম পাগল হয়ে যাব আমি। আমি নিজে একা সামলাতে সামলাতে একদম শরীর দুর্বল হয়ে যাচ্ছে। ওর বাপ ভালোই আছে, কোনো টেনশন নেই মেয়েকে নিয়ে ঝামেলা, তাই না? ওর বাপ অনেকদিনই আসেনি, এক মাস হয়ে গেল তো বাবাই আসেনি।
মেয়েরা বাপের কাছে বেশি আবদার করে, বাবাই এটা কিনে দাও, বাবাই ওটা কিনে দাও। আর মায়ের কাছে সবসময় থাকে মা খারাপ, বাবাই আসে আলে কালে, বাপ ভালো হবে, তাই না? <laughs> বাবাই ভালো, মাম্মাম খারাপ। হ্যাঁ, বলে কি মেয়ে দুত্তু, তুমি দুত্তু, তুমি খুব অন্যায় করেছো, খালি ম্যাঁ করে কান্না, তাই না? একটা জামার জন্য এত কাঁদতে পারিস, আজকে না দেখলে বিশ্বাস হতো না, বুঝলি? হ্যাঁ, সব বুঝে গেলি? হ্যাঁ হ্যাঁ। খিদে পেয়ে গেছে মনে হয় অত কেঁদে কেঁদে। রুটি খাবে? চলো বন্ধুদেরকে বাই বলে দাও। বাই, খিদে পেয়ে গেছে।